বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক Nil Ronger Shirt। নাটকের নামটি শোনার পরে তোমার মনের মধ্যে কিন্তু কোশ্চেন কিন্তু আসছে অলরেডি, যে শার্টের কথা আসলো, রঙের কথা আসলো, নীল রঙের কথা আসলো। বেসিক্যালি আমরা এই বিষয়গুলো সবচেয়ে বেশি দেখতে পাই মেয়েদের কাছ থেকে, যে শার্টের কালার কি হবে, শার্টের রঙটা কীরকম হবে, নীল কালার হতে হবে, অন্য কালার হলে হবে না, ম্যাচিংয়ের ব্যাপার থাকবে। কোনো একটা শার্ট কিনতে গেলে এই বিষয়গুলোতে কিন্তু খুব বেশি প্রভাব বিস্তারের বিষয়টাতে কিন্তু আমরা কিন্তু গার্লফ্রেন্ডকে দেখতে পাই। আর আসলে এই নাটকেও সেটার ব্যতিক্রম হয়নি। এই নাটকেও আমরা কিন্তু দেখতে পেয়েছি শুরু থেকেই খুব তোড়জোড় ছিল যে শার্টের কালার কী হবে, নীল রঙের একটি শার্ট হওয়া লাগবে, অন্য রকমের কালার হলে কিন্তু হবে না। আমি আসলে কথা বলছি আপনাদের সকলের পছন্দের যে একটি জুটি Mosharraf Karim এবং Tanjin Tisha আপুকে কেন্দ্র করে। এই নাটকটিতে আমরা কিন্তু এই তুখোড় দুইজন আর্টিস্টকে আমরা দেখতে পেয়েছি। কারণ মোশাররফ করিমের নাম বললেই কিন্তু আমরা বুঝতে পারি যে এটি একটি অন্য লেভেলের স্টার, অন্য লেভেলের অ্যাক্টিং যে স্কিল, অন্য লেভেলের যে একটা আবেগ, ইমোশন, ডেলিভারি, যে কথার যে ডেলিভারি, এখানে কিন্তু মোশাররফ করিমের এক্সপ্রেশনের মতো এক্সপ্রেশন কিন্তু বাংলা নাটকে আসলে খুব খুব কম, মানে নাই বললেই চলে। আসলে বাংলা নাটকের কিং লেজেন্ড Mosharraf Karim। এবং অন্যদিকে যদি তুমি বলতে যাও যে Tanjin Tisha, Tanjin Tisha কিন্তু সত্যিকার অর্থে একদম পরিপক্ক, মানে একদম পরিপক্ক একজন আর্টিস্ট বলা যায়। সো এই নাটকে আমরা যেটি দেখতে পেয়েছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে যে আসলে মিষ্টি যে ঝগড়া ঝাঁটি, মন খারাপের ব্যাপারগুলা বা মন কষাকষির যে ব্যাপারগুলা, এই ব্যাপার দিয়ে কিন্তু নাটকটি শুরু হয়েছে। বরঞ্চ এই নাটকটিতে আমরা দেখতে পেয়েছি নাটকে যেভাবে আসলে একজন নায়ক যেভাবে আসলে নায়িকার মন জোগাড় করার চেষ্টা, যে শার্ট চুরি হয়ে যায়, সেখান থেকে সে আবার নতুন করে শার্ট খোঁজাখুঁজি করে বার্থডেতে মেয়ের বাবার সাথে দেখা করতে হবে, এই যে সিরিয়াস যে একটা ব্যাপার স্যাপার, এই ব্যাপার স্যাপারগুলো কিন্তু আমরা এই নাটকটিতেও ব্যতিক্রম কিছু পাইনি। মানে মিষ্টি বা তিক্ত ভালোবাসার কারণে যে আসলে মন কষাকষি হয় বা রাগের বা অভিমানের জায়গা যে সৃষ্টি হয়, এই নাটকটিতে কিন্তু আমরা এটি খুব সুন্দরভাবে দেখতে পেয়েছি। নাটকটির যে স্ক্রিপ্ট, আমি বলবো যে আশরাফুল চঞ্চল ভাই কিন্তু আসলে স্ক্রিপ্টটি লিখেছেন, সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন। আমি বলবো one time watch 7 out of 10 এবং ডিরেকশনে ছিলেন তারেক রেজা রহমান সরকার। সব কিছু মিলিয়ে আসলে ওয়ান টাইম ওয়াচ, কারণ দুইজনের অভিনয়ের ব্যাপার তো আসলে কোনো কমতি ছিল না। আর সত্যিকার অর্থে Tanjin Tisha এবং মোশাররফ ভাইয়ের অভিনয় চমৎকার ছিল, কিন্তু স্ক্রিপ্টটা আসলে মানে সত্যিকার অর্থে nothing exceptional, but it's okay, you can watch one time. So that's why I have given 7 out of 10. বন্ধুরা, আপনারা নাটকটি দেখতে পারেন, এনজয় this drama এবং তুখোড় অভিনয় আপনারা দেখতে পাবেন। You will have some good time. Thank you.